অসীম নীল সমুদ্রের বুকের নিচে লুকিয়ে আছে বিলিয়ন বিলিয়ন ডলারের গুপ্তধন। কখনো তা বিলাসবহুল গাড়ি আর স্বপ্নের প্রযুক্তিতে ভরা বিশাল জাহাজ, কখনো তা সোনার পাহাড় নিয়ে ডুবে যাওয়া রহস্যময় কার্গো, আবার কখনো ইতিহাসের সবচেয়ে করুণ কাহিনী, যেখানে এক রাতেই সমুদ্র গ্রাস করে নিয়েছিল শত শত জীবন আর অমূল্য সম্পদ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এইসব কিছু আজও সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে, যেগুলোর মূল্য বিলিয়ন বিলিয়ন ডলার। তাই আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ভয়াল জগতে, যেখানে কোটি কোটি ডলারের ধনভাণ্ডার ডুবে গিয়েছিল, যেখানে ইতিহাস লিখেছে মৃত্যু আর ধ্বংসের কাহিনী, কিন্তু রেখে গিয়েছে এমনই কিছু প্রশ্ন যার উত্তর আজও অজানা। তাই শুরুতেই বলে রাখি, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সালটা ছিল 2022। প্রশান্ত মহাসাগরের বুক চিরে এগিয়ে চলেছিল এক বিশাল কার্গো শিপ, যেটির নাম ছিল Felicity Ace. কিন্তু এটা ছিল কোনো সাধারণ কার্গো নয়, এর ভিতরে ছিল হাজারো বিলাসবহুল গাড়ি, যেগুলোর দাম ছিল প্রায় বিলিয়ন বিলিয়ন ডলার। শিপটির মধ্যে ছিল ল্যাম্বরগিনি, পোর্শা, আইডি, বেন্টলি, এমনকি বৈদ্যুতিক টেসলা পর্যন্ত। সব একসাথে ভাসছিল এই জাহাজটির ভেতরে। প্রায় 4000 বিলাসবহুল গাড়ি, যার মোট মূল্য ছিল প্রায় 400 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় কয়েক হাজার কোটি টাকা। কিন্তু হঠাৎই মধ্য আটলান্টিকের বুকের ভিতরে ঘটে গেল এক ভয়াল দুর্ঘটনা। হঠাৎ আগুন ধরে যায় Felicity Ace ভিতরে। এই আগুন থামানো সম্ভব ছিল না, কারণ বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি আগুনকে আরো ভয়াল রূপ দিচ্ছিল। দিনের পর দিন জাহাজ জ্বলতে থাকে আর সমুদ্রের মাঝে অমূল্য বিলাসিতা ছাই হয়ে যায়। শেষমেশ Felicity Ace ডুবে যায় গভীর আটলান্টিকের তলায়। কিন্তু আজও প্রশ্ন থেকেই যায়, আসলেই কি এটা ছিল কোনো দুর্ঘটনা, নাকি গোপনে কেউ চেয়েছিল এই বিলাসবহুল সম্পদকে পানির নিচে পাঠিয়ে দিতে? কিন্তু একথা নিশ্চিত, Felicity Ace আজও সমুদ্রের তলায় ভাসছে, আর সাথে হাজারো গাড়ির কবর। তবে এখানেই শেষ নয়, কারণ Felicity Ace শুধু গাড়ির কবর নয়। এরপরে আমরা দেখব এমন এক কাহিনী যেখানে বিলিয়ন ডলারের সম্পদ হারিয়েছে, সাথে হারিয়েছে হাজারো প্রাণ, যার নাম শুনলেই গা ছমছম করে, Titanic. সালটা ছিল 1912। মানুষ তখন প্রযুক্তির দুনিয়ায় নতুন এক যুগে প্রবেশ করছে, আর সেই সময় জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে বিলাসবহুল জাহাজ RMS Titanic.
এটা শুধু একটা জাহাজ ছিল না, এটা ছিল এক ভাসমান প্রাসাদ। ভিতরে ছিল সোনালি ঝাড়বাতি, রাজকীয় কেবিন, বিলাসবহুল খাবার, নাচ গানের আসর, যেন স্বপ্নের শহর সমুদ্রের বুকে ভেসে চলেছে। কিন্তু ভাগ্যর লিখন ছিল অন্য। 14ই এপ্রিল 1912 বরফ ঢাকা উত্তর আটলান্টিকে হঠাৎ এক বিশাল আইসবার্গের সাথে ধাক্কা খায় Titanic. কিছুক্ষণের মধ্যেই মানুষের গর্ব আর বিলাসিতা ভেঙে পড়তে থাকে সমুদ্রের গভীরে। Titanic ডুবে যাওয়ার সাথে সাথে হারিয়ে যায় শত শত কোটি ডলারের গহনা, শিল্পকর্ম, মূল্যবান মালপত্র আর সবচেয়ে বড় ক্ষতি হলো ১৫০০-এরও বেশি মানুষের জীবন। আজও সমুদ্রের তলায় Titanic শুয়ে আছে, ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, কিন্তু রহস্য এখনো বেঁচে আছে। আসলেই কি আইসবার্গ ছিল একমাত্র কারণ, নাকি এর ভিতরে লুকানো ছিল আরো বড় কোনো গোপন তথ্য যেটা কেউ জানতে চায়নি? Titanic শুধু ইতিহাসের করুণ কাহিনী নয়, এটা পৃথিবীকে মনে করিয়ে দেয় প্রকৃতির সামনে মানুষের প্রযুক্তি কতটা অসহায়। কিন্তু Titanic ই শেষ নয়, কারণ এবার আমরা যাব এমন এক কাহিনীতে যেটাকে বলা হয় the ship of gold, যেখানে সোনার পাহাড় নিয়ে চিরতরে অদৃশ্য হয়ে গেল এক জাহাজ। সালটা ছিল 1857, আমেরিকার ইতিহাসে এক সোনালী অধ্যায়, ক্যালিফোর্নিয়া গোল্ড রাশ। হাজারো মানুষ পশ্চিম আমেরিকার খনি থেকে সোনা তুলছে, আর সেই সোনা যাচ্ছে পূর্ব আমেরিকার ব্যাংক আর ব্যবসায়ীদের কাছে। আর সেই সোনা বহন করছিল একটি জাহাজ, যেটির নাম SS Central America. ভেতরে ছিল প্রায় 30,000 পাউন্ডের খাঁটি সোনা, যার বর্তমান বাজার মূল্য ছিল বিলিয়ন বিলিয়ন ডলার। কিন্তু হঠাৎই আটলান্টিক মহাসাগরে ধেয়ে আসে এক ভয়াল ঝড়। ঘন্টার পর ঘন্টা লড়াই করার পর অবশেষে 12ই সেপ্টেম্বর 1857 সালে ডুবে যায় এই জাহাজটি। সাথে সাথে সমুদ্রের তলায় তলিয়ে যায় সোনার পাহাড়, আর প্রাণ হারায় শত শত যাত্রী। এই ঘটনার পরেই আমেরিকার অর্থনীতি কেঁপে ওঠে, ব্যাংকগুলোতে টাকা সংকট তৈরি হয় এবং ইতিহাসে একে বলা হয় প্যানিক অফ 1857। আজও সমুদ্রের তলায় লুকিয়ে আছে SS Central America এর সেই সোনার পাহাড়। কিছু অংশ উদ্ধার করা হলেও বেশিরভাগই এখনো অজানা অন্ধকারে লুকিয়ে আছে। তো বন্ধুরা, সমুদ্র শুধু জল নয়, এটা এক বিশাল ভয়াল কবরস্থান, যেখানে লুকিয়ে আছে মানব ইতিহাসের বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ আর অগণিত রহস্য। Felicity Ace, যেখানে বিলাসবহুল গাড়ি চিরতরে বন্দী হয়ে গিয়েছে, Titanic, যেখানে বিলাসিতা আর গর্ব সমুদ্রের ভিতরে গিয়ে নিঃশেষ হয়ে গিয়েছে, আর SS Central America, যেখানে সোনার পাহাড় আজও অপেক্ষা করছে মানুষের হাত থেকে দূরে। সমুদ্র কখনো সব ফিরিয়ে দেয় না, বরং নিজের বুকের ভিতরে লুকিয়ে রাখে চিরকালের মতো।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য রহস্য আপনি সকলের আগে জানতে পারেন।